আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আগামীকাল রোজ শনিবার 25শে জানুয়ারি যাচ্ছেন পটুয়াখালীতে আমাদের প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী। আমি জানি এই মাহফিলের জন্য পটুয়াখালীর অনেক মানুষগুলা অনেক দিন ধরে অপেক্ষা করতেছে এই 25শে জানুয়ারি কবে আসবে। সো ফাইনালি 25শে জানুয়ারি চলে আসছে কালকে। আর আগামীকালকে ফাইনালি আমাদের প্রিয় শায়েখ ডক্টর মিজানুর রহমান আল আজহারী পটুয়াখালী যাচ্ছেন, এটাই শিওর। উনি ওনার নিজের ভেরিফাই ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন। দেখবেন অনেক লোক যাবে যে আমাদের প্রিয় শায়েখ কি কি ভুল করে বা কোন কথা বলে, কথার মাঝে কোনো ভুল হচ্ছে কিনা, এসব ধরার জন্য অনেক যাবে। আর অনেক যাইবে তার আলোচনা শোনার জন্য, অনেক যাইবে তাকে দেখার জন্য। আসলে বাস্তব কথা হচ্ছে ভাই, একজন মানুষ 3 ঘন্টা 4 ঘন্টা আলোচনা করে, এর মধ্যে কিছু ভুল হতেই পারে। মানুষ হিসাবে তো ভুল হবে, সেটাই স্বাভাবিক, তাই না? সে তো আর আল্লাহর ফেরেশতা না যে সে ভুল করবে না। তার ভুল হবে, তার কথার মধ্যে অনেক ভুল হবে। তো আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা শুধরিয়ে দিবেন তাকে। তাকে যদি আপনারা শুধরায় না দেন, না দিয়ে আপনারা শুধু তার পিছনে গীবত করেন, গীবত করে তো ভাই তার সম্মানটা আপনারা আরো বাড়াই দিতেছেন। সো তার সম্মানটা আপনারা এভাবে বাড়ানোর জন্য আপনাদেরকে ধন্যবাদ, কারণ আপনারা তাকে নিয়ে প্রাউড করতে আসলেন যে আমাদের একজন ইসলামিক স্কলার যেখানে আসে, এখানে লাখ লাখ মানুষ আসে। এভাবে হয়তো আগে আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিলে এরকম মানুষ হতে। এখন বর্তমান হচ্ছে কার? মিজানুর রহমান আল আজহারীর। ওনার মাহফিলে হাজার হাজার মানুষ হয়। এই দেখে অনেক মানুষের জেলাস ফিল হয়। অনেকে তো বলে এই মানুষগুলাকে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসে, অনেকে তো বলে সে অনেক ভুল করে, অনেকে তো বলে সে বাংলা কথা বলতে পারে না, অনেকে বলে তার কোনো অভিজ্ঞতা নাই। আরে ভাই, একটা মানুষে বাংলা কথা বলতে পারে না, একটা মানুষের কোনো অভিজ্ঞতা নাই, তাহলে এই মানুষটার কথা শোনার জন্য এত এত মানুষ কেন অপেক্ষা করে? আপনার কথা শোনার জন্য কেন মানুষ অপেক্ষা করে না? সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের জ্বলে। আপনাদের কেন জ্বলে রে ভাই? একজন মানুষের সফলতা, এটা তো আমাদের ইসলামের গর্ব। একজন মানুষ যখন অন্য জায়গায় যায়, লাখ লাখ মানুষ ইসলামের দিকে আসতেছে, লাখ লাখ মানুষ ইসলামের কথা শুনতেছে, এগুলো তো আমরা প্রাউড করার কথা। কারণ আমরা মুসলিম হিসাবে তাকে নিয়ে আমরা গর্বিত। আমরা গর্ববোধ না করে তাকে নিয়ে আমরা সমালোচনা করি। আমার যদি ভুল না হয় তাহলে আপনি বলবেন, আপনি কি কোনো মাহফিলও শুনেছেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী অন্য কাউকে নিয়ে সমালোচনা করতে, বা কোনো বক্তার নাম নিয়ে, বা অন্য কোনো জামাতের কোনো আলেমকে নিয়ে সে সমালোচনা করতে, সেরকম করে আপনি শুনেছেন? আমার জানা মতে সে করে না। তো সে তো সে লক্ষ্যে আছে, সে তো সের কথাগুলা, সের তাফসিরগুলাকে সে করে যাচ্ছে, সে তো কারো গীবত করতেছে না। তো তাকে কেন নিয়ে আপনারা এত সমালোচনা করেন? কারণ তার সফলতা দেখে আপনাদের সহ্য হয় না। আমি বলবো কি ভাই, আপনারা হিংসা না করে তাকে ভালোবাসতে শিখুন, তার কাছ থেকে শিখুন কিভাবে কথা বলতে হয়, তার কাছ থেকে শিখুন কিভাবে মাহফিল করতে হয়। আপনারা যদি তার কাছ থেকে কিছু টিপস নেন, তাহলে আমি মনে করি আপনিও সাকসেস হতে পারবেন। সো হিংসা না করে তাকে ভালোবাসতে শিখুন। আল্লাহর জন্য আমরা তাকে ভালোবাসি, আপনিও কি তাকে ভালোবাসেন? যদি ভালোবাসেন তাহলে এই ভিডিওতে কমেন্টস করে জানাবেন আপনিও তাকে ভালোবাসেন। আর আগামীকাল আপনি কি পটুয়াখালী যাচ্ছেন? যদি ইনশাআল্লাহ আমরা শায়েখের কথাগুলা ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে শুনবো, এই আশা করতেছি। আর আগামীকাল মাহফিলের জন্য শুভকামনা রইল, যেন উনি সহি সালামতে এই জায়গাতে যাইতে পারে এবং সহি সালামতে উনি ওনার জ্ঞানের কথাগুলো প্রদর্শন করতে পারে এবং শ্রোতাদেরকে মুগ্ধ করতে পারে। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন।